আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা সবার আগে বলছি, আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ। আমার নতুন একটা গ্লাস কিনছি, বাট এরকম কেন কালারটা কেমন যেন দেখা যাচ্ছে, কালারটা বোঝা যাচ্ছে কিনা। এটা হচ্ছে টাইগার ছাপা, এটা আমার ভীষণ পছন্দ টাইগার প্রিন্টের। আর এই যে সকাল সকাল হচ্ছে গতকালকে যে হাঁসের মাংস ছিল ওগুলা দিয়ে পেট ভরে খাবার খেয়ে নিলাম, আর বা রাস্তার খেতে লাগবে না। আর এখন যাচ্ছি হচ্ছে পল্টনে, পল্টন থেকে তারপরে কোর্টে যাবো, কারণ আমার কাজটা হচ্ছে বিকেলে কোর্টের কাজটা। আর চলো পল্টনে কি কাজে যাচ্ছি সবই তোমার সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। বের হয়ে গেলাম, আর তোমাদের সাথে দেখো একটা সুন্দর একটা জিনিস শেয়ার করি। সেটা হচ্ছে যে গতকালকে আমার মার সিম গাছ দেখে আসলাম যে ফুল চলে আসবে, মানে হয়তো বা 2-1 মাসের মধ্যে হচ্ছে সিম খেতে পারবো। বাট আমারটা একদম পিছুনি, কারণ অনেকদিন পরে লাগাইছি এটা। আর কি বলবো, আমার সব কিছুতেই এরকম, সব কিছুতেই পিছিয়ে পড়ে যায়। এই যে, আর এটা তো একদম এই যে এটা মাত্র হইতেছে, একসাথে লাগাইছি, বাট মাটির জন্য নাকি এটা একটু দেরি করে হচ্ছে। আর চলো যাই, দেখো আমাদের রাস্তাটা কি সুন্দর, দেখছো বাবা। কালকে বড় আপু এখান থেকে পড়তে নিছিল, তারপরে লাভ দিতে হয়। ও বাবা, এখান দিয়ে তো আরো বেশি মুশকিল, এখান থেকে কিভাবে যাবো? আচ্ছা, চলে এলাম পল্টনের মোড়ে, পল্টনেই চলে আসছি। আর ভাই এত এত কঠিন, এত কষ্ট জার্নিং করা, এত কষ্ট করে জার্নিং করে আমি কিভাবে এই কাজগুলো করব বুঝতে পারছি না। মানে সৌদি আরব থেকে আসার পর থেকে হচ্ছে আমি বাংলাদেশে এই জার্নিংটা অনেক কষ্ট হয়। এমনিতে ভালো লাগে, আমাদের দেশ ভালো তো লাগবে। তোমরা জানো যে আমি যখন সৌদিতে ছিলাম তখন দেশটাকে ভীষণ মিস করতাম, কিন্তু বিশ্বাস করো এখন একদম বিরক্ত হয়ে গেছি, মানে একদম বিরক্ত। বিরক্ত কাকে বলে, আমি 11টা বাজে বাসা থেকে রওনা হয়েছি, এখন বাজে 2টা। তাইলে বুঝো যদি আসতে এতক্ষণ সময় লাগে আর যাইতে যদি অতক্ষণ সময় লাগে, তাহলে আমি বাকি কাজগুলা কিভাবে করব। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কাজগুলা যেহেতু হাতে নিচ্ছি কাজগুলা করতেই হবে। আর এই যে একদম গণবসতি একটা এলাকা, পুরানো পল্টন এটা। হ্যাঁ, এটা হচ্ছে পুরান পল্টন, পল্টনের ইয়া এখানে সাইনবোর্ড গুলাতে দেওয়া আছে। আর তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
সারা রাস্তায় একটু ভিডিও শুট করতে পারি নাই, কারণ সবাই শুধু ভয় দেখাচ্ছিল যে কি মোবাইলটা নিয়ে যাবে। হ্যাঁ, আমি একটু ফোনে কথা বলছিলাম, পাশে একটা মুরব্বী ছিল, উনি হচ্ছে ঠাস করে জানালা লাগাই দিছে, বলতেছে মা তুমি এভাবে মোবাইল ইউজ করো না, মোবাইলটা নিয়ে যাবে। তো সেখানে আসলে এত মানুষ যদি কেয়ার করে তাহলে কিন্তু সেখানে কিন্তু তাদেরকে ওভারটেক করে কিছু করা যায় না। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি, এটাই তো মনে হয়, হ্যাঁ এইটাতে উঠবো। এই যে আমার ফ্রেন্ডের অফিস, এটা পুরাটা ও কয়তলা জানি, লিফটের খেয়াল নাই এই মুহূর্তে। এই ভবনটা মেবি 18 তলা, কারণ এখানে লিফটটা হচ্ছে 18 পর্যন্ত দেওয়া, তার মানে অনেক বড় একটা ভবন। আর এখানে আসলাম, তবে লিফটের কয় সেটা বলা যাবে না, এটা হচ্ছে আমার ব্যক্তিগত ইয়ের জন্য বলা যাচ্ছে না। আর যদি কখনো প্রয়োজন পড়ে তোমাদের সাথে শেয়ার করব। আর চলো এখন হচ্ছে লিফট অলরেডি কোথায় আসছে, 14-তে আসছে না, দেখা যাচ্ছে। একদম পুরা টায়ার্ড, মানে এত ঘন্টা জ্যামে থেকেই আমার অবস্থা একদম শেষ। বাংলাদেশে এই জন্য আমার একটু ভালো লাগে না, এই শুধুমাত্র এই একটা কারণে। অবশেষে একদম অফিসের ভিতরে চলে এলাম। আর সত্যি কষ্ট তো কষ্টই, তাই না? কষ্ট তো আর কাউকে ই করা যায় না, জাস্ট একটু বলা যায় যে আমার কষ্ট হচ্ছে। আরে আমার ফ্রেন্ড হাসতেছে, কি অবস্থা বলো, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো। আর ওরও হচ্ছে সব কাজ ফেলে আমার জন্য অপেক্ষা করতেছে, বলতেছে আমার অনেক কাজ হাতে, আর তুমি আসবা তার জন্য আমি কোথাও যাই নাই। আর ভাই এত জ্যাম, এত জ্যাম, এত জ্যাম, মানে এই পল্টনা হিসাবে কোনো কাজ করা যাবে না।
হ্যাঁ, তোমার এত লেট হয়েছে কেন?
আর অলরেডি ওই ভর্তি হয়ে গেছি, তোমার সাথে এটা শেয়ার করা হয় নাই। আমি কিন্তু একটা অনেক বড় একটা প্রফেশনালে ভর্তি হয়েছি, সেটা তোমাদের সাথে আগামী ব্লগে শেয়ার করবো। তো এটার জন্য আমাকে প্রতিদিন আসা লাগবে, তাও আবার মৌচাকে যাওয়া লাগবে। এখন ভাবতেছি যে কিভাবে কি করবো আমি, কিভাবে কি করবো বলো তো, নাকি একটা স্কুটি কিনে নিই?
সেটা বেশ ভালো হয়।
হ্যাঁ
তুমি স্কুটি কিনো, প্রতিদিন আমাকেও নিয়ে এসো যাত্রাবাড়ি দিকে।
ওইখান দিয়ে ড্রপ করে দিয়ে আসবো না।
হ্যাঁ।
অনেক দিন পরে দুইটা ফ্রেন্ড একসাথে রিক্সা দিয়ে ঘোরা, এটা কিন্তু অনেক অনেক মজার একটা মুহূর্ত। যে রিক্সা ঘুরতে এমনিও অনেক বেশি পছন্দ করি। বর্তমানে আমার যেই অবস্থা হয়েছে সেটা হচ্ছে আমি রিক্সা করে হচ্ছে পুরাটা শহর ঘুরি, বাট জ্যাম, ও অনেক জ্যাম, অনেক জ্যাম।
হ্যাঁ আপা, বলো। ঠিক আছে, কালকে আসো অফিসে, অফিসে আসলে পরে কথা বলবো না।
আর রাত্রেবেলায় হচ্ছে এই সমস্যাটা এটা করি, বিকেলের থেকে ধরে হচ্ছে রাত্রে পর্যন্ত হচ্ছে আমি
হ্যাঁ।
আচ্ছা,
রিক্সা দিয়ে ঘুরতে পছন্দ করি, বাট এইরকম রোদ্রের মধ্যে অবশ্যই না, তাহলে কিন্তু শেষ। এই ও কেমন লাগতেছে রিক্সায় উঠে? ও তুমি তো এখান দিয়ে যাতায়াত করো প্রতিদিন না?
আমি এভরিডে রিক্সায় যাই, রিক্সায় আসি। তা তবে একটা কথা ঠিক, রিক্সায় ঘুরতে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, অনেক ভালো লাগে।
প্রতিদিন যাই আসি, তারপরে মনে হয় যেন সারাদিন ঘুরি।
হ্যাঁ, আমি যখন বাংলাদেশ থেকে প্রথম আসি, আসার পরে দেখি যে অ্যানালগ যে আগের যে রিক্সাগুলো ছিল, ও এখন তো ওই রিক্সায় উঠছি না, আমাদের এলাকায় কিন্তু এখন এই রিক্সা নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই রিক্সা নাই, অটো রিক্সা হইছে।
এখন অটো রিক্সাগুলো বেশি।
তো ওইগুলার হচ্ছে সিটগুলো অনেক বড় বড় সিএনজির মতো, আর চলো অনেক দ্রুত, অনেক ভালো লাগে, হাওয়া বাতাস কি ভালো লাগে। আর আমরা এখন যাচ্ছি কোথায়, একটা অফিসে যাচ্ছি, ওইখানে কাজ শেষ করে তারপরে কি করব দেখতে থাকো। এই হলো ঢাকা শহরের অবস্থা, বিশেষ করে পুরান ঢাকায়। পুরান ঢাকার নতুন ঢাকায় এখন কোনো ই নাই, জ্যাম থাকে, বাট এটাকে এখানে কিন্তু জ্যাম না। একটা কি নিয়ে জানি গ্যাঞ্জাম হয়েছে জানি না, ওই যে এখানে খুব গ্যাঞ্জাম চলছিল, এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো এই যে কত বড় বড় বিল্ডিং, অনেক বড় বড়। যারা বুঝো যে পুরান ঢাকা মানে সবকিছুই পুরান, কিন্তু তা না, যাদের থিঙ্কিং এরকম যে পুরান ঢাকা মানে সবকিছু পুরান, আসলে আছে, ওইটা হচ্ছে অন্যদিকে নয়াবাজারের ওদিকে আছে পুরান পুরান বিল্ডিং, লালবাগের দিকেও, বাট এইখানে কিন্তু তা না। এটা হচ্ছে পুরানা পল্টন, আমরা যাচ্ছি হচ্ছে পুরানা পল্টন থেকে নতুন পল্টনের দিকে। আর চলো যাই।
হ্যাঁ, হয়ে গেছে গা।
আমরা এই যে এখানে এসে বসলাম দুই ফ্রেন্ড খাওয়া দাওয়া করার জন্য। আর এই যে এটা হচ্ছে 6 ফ্লোরে, 6 ফ্লোর না এটা 6 ফ্লোরে হচ্ছে পুরাটাই রেস্টুরেন্ট।
হ্যাঁ,
আর তোমরা জানো বড় বড় টাওয়ার গুলাতে হচ্ছে এরকম একটা ফ্লোর, এক একটা ফ্লোরের মধ্যে হচ্ছে এক এক সিস্টেম থাকে। আমরা এই যে এখানে খাওয়া দাওয়া করব, মেনু দেখছি। এইসব জায়গার মধ্যে আসলে সৌদি আরবের কথা মনে পড়ে যায়। তোমরা জানো যে সৌদি আরবে আমরা অনেক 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 বেশি এনজয় করলাম। আর প্রতিদিন বিশেষ করে হচ্ছে জিদ্দায় যখন ছিলাম, রিয়াদ আসার পরে আসলে অতটা এরকম ই ছিল না, পাই নাই। লাস্টে দিয়ে পাইছি, মানে লাস্টে আসার সময় পাইছি, বাট ওইখানে অনেকদিন ছিলাম এরকম যে রেস্টুরেন্টে বসে খাওয়া ওইটা আমরা খুঁজে পাই নাই। আর জিদ্দাতে হচ্ছে প্রতিদিনই বের হয়েছি। আর এইরকম জায়গাতে আসলে আসলে একদম দেখো সৌদির মতো লাগছে না, বলো তো, বলো ফিল কি এমনি আসে? তো এই যে সত্যি সত্যি অনেক খারাপ লাগছে। আর এইসব জায়গার মধ্যে আসলে তোমাদের ভাইয়ের কথা বেশি মনে পড়ে। আর একটা আপু কমেন্ট করেছে, আপু তামজিৎ মামাকে এবং ভাইয়াকে অনেক বেশি মিস করছি, তুমি ভিডিওতে বলো না কেন? আসলে ভিডিওতে কি বলবো বলো তো, যখন ভিডিও করি তখন তো ভিডিওই করি, হ্যাঁ, তখন আর বাইরের কোনো আউট কিছু হচ্ছে মাথায় ঢুকে না, মাথায় কাজ করে না, তার জন্য বলা হয় না। তোমাদের ভাইয়া অনেক ভালো আছে, তামজিদ অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের হচ্ছে তোমাদের সাথে অনেক আগে শেয়ার করেছিলাম 2 মাস আগে যে আমি আমার মেয়ে চলে যাব, বাট আমাদের যাওয়া হয় নাই একটা যে কোনো কারণেই, একটা জরুরি একটা কাজ ছিল, আমাদের থাকতেই হবে, আমাদের কাজটা করতেই হবে, তার জন্য হচ্ছে থেকে গেলাম। আর এই যে এখানে আমি আর কথা বলতে পারছি না, ভিডিওর মধ্যে দেখছি খেপসা রান্না করতেছে, মজার মজার খেপসা। আর আমরা আসলে খেপসা খাবো না, আমরা একটু পরে বাড়ি খাবার খাবো। এখন হচ্ছে আমরা একটু হালকা পাতলা চাউমিনের অর্ডার করলাম, চলো খাওয়া দাওয়া করি, তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। চাউমিনটা চলে আসছে, আর আমরা কিন্তু একটা হালকা পাতলা নাস্তা করছি। দেখো এই যে
ভাই চাউমিনটা এত টেস্ট, এত টেস্ট, আমি মনে মনে বলছিলাম যে সেরি তুই ফোনেই কথা কথা কইতে কইতে তুই শহীদ দিয়ে দেখ। আর এর ভিতরে হচ্ছে আমি খাওয়ানটা শেষ করি। আসলে কি বলতো, অনেকগুলো চাউমিন, এতগুলো আসলে খাওয়া যায় না। আর এই ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, দুজনের এখানে। তো বললাম যে দুইজনের দুই প্লেটে না নিয়ে চলো এক প্লেটেই খাই, তাহলে হচ্ছে ভালো লাগবে। তো ও যে ফোনের, ও অনেক ব্যস্ত থাকে, ওর বিজনেস করে, বিরাট বড় বিজনেস, ওর হচ্ছে সবসময় ওর ফোনের মধ্যেই কথা বলতে হয়। আর এদিকে দেখো ও ফোনে কথা বলছিল বলছিল, আর আমি সব কিছু শেষ করে দিচ্ছি। আমার কাছে ভীষণ টেস্ট লাগছিল। আর এত ঝাল, এত ঝাল দিছে যে আমার কান দুইটা একদম কেমন জানি করে উঠলো হঠাৎ করে। তো এই ঝালের জন্য হচ্ছে চাউমিনটা আরো আরো বেশি টেস্ট লাগলো। আমার ফ্রেন্ড বললো যে আমি ইচ্ছে করে হচ্ছে এত ঝাল দিই। আর ও আসলে ওর এখানে এসে যেটা বুঝলাম যে এখানের মনে হয় ও এক সময় হচ্ছে ও এখানে অনেক ভালো একটা কাস্টমার ছিল, মানে থাকে না এরকম অনেক অর্ডার থাকে, অনেক কি থাকে, যেহেতু বড় বিজনেসম্যান, ওর অনেক ক্লায়েন্ট থাকে, হয়তো বা এখানে এনে খাওয়াইতো। তো এখানে ওর অফিস ছিল আগে এই বিল্ডিংয়ের ভিতরে, চায়না টাওয়ার, এটা চায়না টাওয়ারের 6-তে আছি, 6 ফ্লোরে। তো ওরে বললো যে আপু এখান থেকে গেলেন গা, আমাদের কত বিল আসতো প্রতিদিন, এরকম বললো। আর এই যে ও ফোনেই কথা বলছে, ফোনেই কথা বলছে, আমি বলছি মনে মনে ভাবছিলাম তুই শেষ করিস না কথা, আমি আগে চাউমিন গিলা খাইনি ভাই, এত টেস্ট হয়েছে। এখানে কিন্তু অনেক রকমের বিফ আছে, মুরগির মাংস আছে, তারপরে ডিম, আর কি কি মাশরুম টাশরুম, খুব অনেক টেস্ট হয়েছে। আর এই ওর হচ্ছে আমাকে কখনো বিল দিতে দেয় না, এটা হচ্ছে ওর সমস্যা। মানে আজকে এই খাওয়ার পরে আমি ওর এই জাবরায় পিছন থেকে দইরা নিয়ে আসছি যে আমি দিমু বিল, তুমি দিতে পারবা না, কিন্তু লাস্টে দিয়ে ও দেয় নাই, মানে ও মনে চোখ দিয়ে টিভি দিছে, তো ওই ছেলেটা হচ্ছে আমার থেকে নেয় নাই, ও আমার সামনে টাকা বের করে দেয় নাই। মানে ওর এখানে আসলে এই একটাই এরকম ভালো লাগে বলো, প্রতিদিন যতবার আইসা দেখো এখানে খাই অতবারই হচ্ছে ও বিলটা দেয়। এটা আমার খুব পেস্টিজে লাগে যে ও প্রতিদিন বিল দেয়, আমি দিতে পারি না, এটা আমার কাছে খুবই খারাপ লাগে, একটা বাজে একটা ই লাগে।
তো ভবিষ্যতে আর ওর সাথে খাবো কিনা জানি না, যদি ও বিল দিতে দেয় তাহলে খাবো, না হয় খাবো না। আর এই জন্য আমার অনেক খারাপ লাগে। আর সত্যি বলছি যে কি যে টেস্ট হয়েছে আজকের এই চাউমিনটা। আর আজকে কোর্টের কথা যে বলছিলাম তোমাদেরকে, যে কোর্টে আসলাম 10টার দিকে, আমি কিন্তু কোর্টে যাইতে পারি নাই, গিয়ে ওইখানে অনেক জ্যাম ছিল, অনেক জ্যামের কারণে ওই কোর্টের কাজ শেষ করতে পারি নাই। আর এখানে যেহেতু আমার ইমার্জেন্সি কাজ ছিল, ভাবলাম যে এখানের কাজগুলোই শেষ করি।
তোমার কাছে কি আয়না মনে হইতেছে?
আমাদের খেয়ালি করে ফোনটাকে খাওয়া শুরু করে দিচ্ছি।
ও এত খারাপের খারাপ, এত খারাপ একটা মানুষ, মানে যত ভাই তুমি ওইদিক যাও কেন, তুমি এদিকে আসো। আমার যে একটা আইফোনের কাভার দেখো, হ্যাঁ তারপরে এখানে কাভার নিতে আসছে।
তুমি এটা খাবার নিবা?
আর ওই যে ওর কথাটা বলতে নিচ্ছে, আমার বদনামটা বলি, মানে খুব খারাপ একটা লোক আমার সাথে মিশে বিল দিতে দেয় না।
আজকে আপনার বিচার আছে,
হ্যাঁ, খাবার খাইলে বিল দিতে দেয় না, এটা কেমন একটা মানুষ।
বিচার আছে আপনার।
এখানে একটা অফিসে আসলাম, এখানে ওর জরুরি কাজ ছিল, এখানে অনেক টাকার লেনদেন হয়েছে। আমি বসে বসে শুনলাম। তো আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগে যদি কাছের ফ্রেন্ড যদি এত টাকা পয়সা ইনকাম করে, ভালো বিজনেস করে, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে ব্যাপারটা। বলো তো তোমাদের কাছে কেমন লাগে জানি না। আমি সবসময় চাই আমার প্রত্যেকটা ফ্রেন্ড বা আমার আত্মীয় স্বজন সবাই যেন ভালো পজিশনে থাকে, কারণ ভালো পজিশনে থাকলে সবারই একটা দাম থাকে। আর দেখো আমরা কত উপরে চলে আসলাম, চায়না টাওয়ারটা কিন্তু অনেক অনেক বড়। আর এখান থেকে হচ্ছে লিফটে নামছিলাম, উঠছিলাম, এরকম করছিলাম আর কি।
আসরের আজান হচ্ছে আর মোটামুটি আমাদের কাজগুলা শেষ হয়েছে। তোমার কি শেষ হয়েছে কাজ নাকি?
না, আমার আর অল্প কাজ আছে, একটু অফিসে যেতে হবে।
ও এত দৌড়াদৌড়ি করে, বিশ্বাস করো ওরে আজকে আমি প্রতিদিন এমনি আসি ওর এখানে, কিন্তু এসে হচ্ছে ওর একটা অফিসে বসি বা খাওয়া দাওয়া করে চলে যাই, কিন্তু ওই রকম মানে সারাদিন ওর সাথে থাকা হয় না। বাট আজকে ছিলাম, আর আজকে আছে আমার সেই পিছনের দিনগুলো মনে পড়ে গেল। আমি এত বিজি ছিলাম, আমি এত বেশি পরিশ্রম করছি, সেই ইয়াটা হচ্ছে ওর ভিতরে দেখছি যে ও খুব পরিশ্রম করে। আসলে পরিশ্রম না করলে জীবনে সফলতা হওয়া যায় না। আমাদেরকে দেখে শিখো, বুঝছো? আমাদেরকে দেখে তোমরাও শিখো। এই যে জান্নাত দেখতে পাচ্ছ, এই জান্নাতের যে বলো কিছু বলো, আমার সম্বন্ধে কিছু বলো, কি কি পরিশ্রম করছি আর কি স্ট্রাগল করছি আমার জীবনে।
আসলে তোমার যারা তোমার ভক্ত আছে, আমার মনে হয় তাদের এখন আর কিছু অজানা নাই যে তুমি কতটুকু পরিশ্রমিক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমি ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে যে আসলে তোমাকে দেখেই কিন্তু আমরা মানে পরিশ্রম কিভাবে করতে হয় বা এই যে বাইরের জগৎটা, অন্যের খবর জানি না, বাট আমি তোমার জন্যই বাইরের জগৎটা দেখছি আর এই বাস্তবতা কাকে বলে এটা শিখছি।
thank you.
তোমার কাছ থেকে আমি অনেক কিছু শিখছি।
হ্যাঁ, আসলে বাইরের জগৎটা আমাদের কাছে যখন আমরা ঘরে হাউস ওয়াইফ থাকি,
আমরা হাউস ওয়াইফ ছিলাম, একান্তই হাউস ওয়াইফ ছিলাম, আমরা কখনো বাইরের জগৎ সম্বন্ধে কিছুই বুঝি নাই না রে।
হ্যাঁ,
আমাদের হাজবেন্ড আমাদেরকে বাইরে নিয়ে যেত খাওয়ানোর জন্য, ঘুরানোর জন্য, বা খেয়ে চলে আসতাম এইরকম।
আর হাউস ওয়াইফ যখন আমরা ছিলাম তখন আসলে মনে হয়তো বাইরের জগৎটা অনেক সুন্দর, মানে কোনো টেনশন নাই, যখন খুশি যেখানে মানে যেটা ইচ্ছা করতে পারি। কিন্তু আসলে না, যখন আমরা ঘরের বাইরে বের হয়েছি কাজ করার জন্য, জব করার জন্য, হ্যাঁ, মানুষের সাথে মিশছি, হ্যাঁ, অনেক আসলে জীবজন্তু শুধু মানে হাজার রকমের হয় না, মানুষও যে হাজার রকমের হয়, হ্যাঁ, এটা আমরা আসলে বাইরে এসে কাজ করতে এসে বুঝতে পারছি যে মানুষেরও কত রকমের রূপ।
হ্যাঁ
মহিলা মানুষদের বাইরে কাজ করাটা অনেক টাফ ব্যাপার, অনেক কষ্টের বিষয়।
হ্যাঁ,
নিজের মান সম্মান রক্ষা করে তারপরে পরিশ্রম করে নিজের পায়ে দাঁড়ানোটা অনেক কষ্টের বিষয়। আর আমরা এই পর্যন্ত আসতে আসলে আমরা অনেক স্যাক্রিফাইস, অনেক কষ্ট করছি, এখনো করতেছি।
তো এইটাই আর কি। জীবনটা আসলে ছোটখাটো না, জীবনটা অনেক বড়, যদি তুমি সেটাকে সুন্দর করে গুছাতে পারো। জীবনটা কিন্তু অনেক সুন্দর, জীবনটা কিন্তু অসুন্দর না, কিন্তু নিজে গুছিয়ে নিতে হয়, নিজেরটা নিজে গুছাইতে হয়। অন্যজনের আশা থাকলে জীবন কখনো গুছানো হয় না। এইটাই আমরা একটা যোদ্ধা, আমরা সবাই, আমরা আমার যে ফ্রেন্ডগুলো দেখছো সবাই আমরা এই জগতেরই, এখান থেকে আমাদের পরিচয় না, সরি ওর সাথে আমার এইভাবে পরিচয় না, ওর সাথে পরিচয় হচ্ছে ফ্যামিলিগতভাবে পরিচয়।
আমাদের ফ্যামিলিগতভাবে পরিচয়,
হ্যাঁ, আমরা হাউস ওয়াইফ ছিলাম উত্তরাতে যখন আমরা ছিলাম, আমরা সবাই কয়েকটা ফ্রেন্ড ছিলাম। ফ্রেন্ড বলতে আমরা প্রথমে হচ্ছে নেইবার ছিলাম, নেইবার থেকে হচ্ছে আমরা ফ্রেন্ড হয়ে গেছি, আমরা ঘুরতে যেতাম, গ্রুপ ছিলাম, ফ্যামিলিগত গ্রুপ।
আমাদের একটা গ্রুপ ছিল, ফ্যামিলিগত গ্রুপ, হাউস ওয়াইফদের গ্রুপ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে হচ্ছে সবারই একটা সমস্যা চলে আসে, আর আমরা কিছু কিছু মানুষ হচ্ছে যে কাজে চলে আসি, এরকম আর কি। আর চলো, আর ব্যথা করতেছে বাবা মোবাইল ধরতে ধরতে। আমরা এই যে রাস্তার পার দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে চা খাচ্ছি ভীষণ মজা করে। আর এই যে অনেক মজা, আমি জানি না কেন এত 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 মজা লাগছে। আর এই যে দেখো, এখানে প্রচুর ভিড় মানুষের চা খাওয়ার জন্য, মাশাল্লাহ। আর রাস্তার মধ্যে এইভাবে চা খেতে আমরা অনেক পছন্দ করি। বনানী থাকতে প্রচুর খেতাম, কারণ বনানী এরকম রেস্টুরেন্টে বসে চা খাওয়ার মতো আমাদের সময়ই ছিল না, না এই জন্য আমরা হচ্ছে এরকম রাস্তায় দাঁড়া দাঁড়া সবাই মিলে চা খেয়ে আবার কাজে দিন চলে যেতাম।
আমি যে এবার চিটাগং গেছি, আমার ফ্রেন্ড আমাকে কি দিয়ে কি খাওয়াবো, আর বাচ্চা হইছে, ও ওখানকার নাম করা কালাভুনা।
হ্যাঁ, চিটাগাঙ্গের চুহি জাল না কি জানি খায় না, এটা খাইছো?
সকালে গেছি, কালাভুনা একটা বিশেষ হোটেল আছে, অনেক নাম করা পপুলার, ওইখানে অনেক দূর থেকে মানুষ আসে খেতে।
আমরা এক জায়গায় যাব, আমরা সেটা প্ল্যান করছি। বলো কেমন লাগছে? আমরা এক জায়গায় যাব, আমরা প্ল্যান করছি, আমরা খুব শীঘ্রই আমরা কোথাও যাচ্ছি, অনেক সুন্দর জায়গায়, অনেক সুন্দর সুন্দর জায়গায় যাবো, চোখ রাখো।
হ্যাঁ, তুমি তো যাও না, যেতে চাও না।
যাবো যাবো যাবো, এবার শিওর যাবো।
সোজা বাসা চলে এলাম পল্টন থেকে, না সরি পল্টন থেকে সোজা বাসা আসি নাই, পল্টন থেকে গেছি হচ্ছে সদরঘাটে কোর্ট কাচারিতে। কোর্ট কাচারিতে গিয়ে আমি আমার যেটা হচ্ছে আমার অনেক মূল্যবান একটা কাজ করে আসছি আলহামদুলিল্লাহ। যেটার জন্য আমি হচ্ছে প্রচুর দৌড়াদৌড়ি করছিলাম এতদিন কোর্টের মধ্যে, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেকটাই মানে কাছে আসছে কাজটা। তো ওইখানে অনেকক্ষণ কাজ করলাম, আর এখন বাজে 7:30। ওইখান থেকে আসতে আলহামদুলিল্লাহ আসার সময় যদি বলো চুল পরিমাণ কোনো জ্যাম পাইছি তাও না। আমার মনে হয় 7:10-এ বা 7টা বাজে হচ্ছে কোর্টের থেকে বের হইছি। তো আসতে আমার আধা ঘন্টা সময় লাগছে, কারণ কোর্টের থেকে কিন্তু আমার কি পর্যন্ত কি জানি তাঁতিবাজারের মোড় পর্যন্ত আমাকে হেঁটে আসতে হয়েছে, কারণ ওইখান থেকে কিছুতেই পসিবল না কোর্টের থেকে গাড়িতে এখানে আসা। তো আলহামদুলিল্লাহ সব কিছু শেষ, আর বান্ধবীকে বিদায় দিয়ে আসলাম, তোমাদের সাথে তো সব কিছু শেয়ারই করলাম। আর হচ্ছে কন্টিনিউ তার সাথে আমার এখন দেখা হবে, যেহেতু কাজ করতেছি ওর সাথে আমি কাজ করতেছি কিছু, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকের থেকে ওই যে বললাম আমার একটা নতুন জীবন শুরু হবে, সেই নতুন জীবন দেখার জন্য তোমরা অপেক্ষা করো। আর আজকের মতো এখানে আমি ব্লগটা শেষ করে দিচ্ছি, কারণ আমি অনেক বেশি টায়ার্ড। তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি কি পরিমাণ কষ্টগুলো করে আসলাম, 3 ঘন্টা পুরো জ্যামে ছিলাম। আর তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।